Welcome to my channel Joyfull Jaya's blog. আজকে আমি আপনাদের সামনে খুবই সুন্দর ও টেস্টি একটা ডেজার্ট গাজরের হালুয়া রেসিপির ভিডিওটা নিয়ে চলে এসেছি। আপনারা চাইলে এই ডেজার্টটা বাড়িতে যে কোনো অকেশনেই বানিয়ে ফেলতে পারেন, কারণ এই ডেজার্টটা দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আর অকেশনে যখন বাড়িতে আসা অতিথিদের বানিয়ে খাওয়াবেন না, দেখবেন তখন অতিথিরা খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এছাড়াও গাজর যেহেতু স্কিন বা ত্বকের জন্য খুবই উপকারী একটা খাদ্য, তাই বাড়ির নতুন সদস্যরা যদি গাজর না খেতে চায় এভাবে গাজরকে খাইয়ে দিন। এই এত সুন্দর রঙিন গাজরের হালুয়াটা অনেক রকমভাবেই বানানো যায়, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি সেটা এখন আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে একটা বাটি বসিয়ে দিয়েছি, 1 লিটার লিকুইড দুধ দিয়ে দিয়েছি, জাল দিয়ে খুব গাঢ় করে নেব। আপনারা বাড়িতে গাজরের হালুয়াটা এইভাবে বানিয়ে যদি একবার বাড়ির সদস্যদের খাওয়ান, আমি কথা দিচ্ছি একবার খেলেই ওরা বারবার খেতে চাইবে। এই গাজরের হালুয়ার মধ্যে খুব সুন্দর ন্যাচারাল রং এবং খুব সুন্দর গন্ধ আনার জন্য একটু কেশর ব্যবহার করব। তার জন্য দুধ খুব ভালো করে ফুটে যাওয়ার পরে এখান থেকেই আমি 2-3 হাতা দুধ একটা বাটির মধ্যে উঠিয়ে নেব। এই কাচের বাটির দুধটার মধ্যে এখন আমি কিছুটা কেশরের পাপড়ি দিয়ে দিলাম। আপনাদের বাড়িতে যাদের কাছে কেশর নাই অথচ গাজরের হালুয়াটা একটু কালারফুল করতে চান, তারা কিন্তু এখানে ফুড কালার ব্যবহার করতে পারেন সামান্য পরিমাণে, অথবা স্কিপও করতে পারেন। বাকি দুধটা জাল দিতে দিতে যখন খুব গাঢ় হয়ে যাবে তখন নামিয়ে ঠান্ডা করে নেব। ওদিকে আমি 500 গ্রাম গাজর নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পিলা দিয়ে ছালগুলো তুলে নেব। বাজারে দেখবেন সাধারণত দু ধরনের গাজর কিনতে পাওয়া যায়, একটা হচ্ছে কমলা রঙের একটু মোটা, যেটা আমরা সাধারণত সারা বছর খাই, আর এক রকমের গাজর আছে যেটা একটু লম্বা লম্বা আর লাল রঙের হয়। ওই লম্বা লম্বা লাল রঙের গাজরগুলো দিয়ে যদি গাজরের হালুয়া বানান তাহলে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। সব কটা গাজর ছুলে এখানে নিয়ে নিয়েছি। আজকের রেসিপিটা আমি এই লাল রঙের গাজরটা দিয়ে বানাচ্ছি। একটু জল দিয়ে দিলাম, খুব ভালো করে কচলে কচলে ধুয়ে নিলাম গাজরগুলো। এখন আমি এই গাজরগুলোকে একটা চিপসারের সাহায্যে ঘষে নেব। আপনারা চাইলে এই গাজরগুলোকে টুকরো করে একটা কুকারে সিটি দিয়ে স্ম্যাশ করেও নিতে পারেন। গাজরের হালুয়া বানানোর জন্য যেসব উপাদানগুলি লাগবে এখানে আমি সবকটা উপাদান সাজিয়ে নিয়েছি। ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি কাজু, পিস্তা, আমন্ড, কিশমিশ, খোয়া ক্ষীর এবং মিল্কমেড। এছাড়া ডেকোরেশনের জন্য নিয়ে নিয়েছি কিছুটা গোলাপ ফুলের পাপড়ি। প্রথমেই আমি ড্রাই ফ্রুটগুলোকে ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে একটা ছোট ফ্রাই প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে 2 টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। ঘি গলে গেলে সমস্ত ড্রাই ফ্রুটগুলো ঘিয়ের মধ্যে ছেড়ে দেবো এবং লো ফ্লেমে রেখে খুব ভালো করে ড্রাই ফ্রুটগুলো ভেজে নেব। প্রথমে দিয়ে দিলাম কাজু, দিয়ে দিলাম টুকরো করা আমন্ড। আপনাদের বাড়িতে যেসব ড্রাই ফ্রুট আছে সেগুলো দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। একটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লোতে রেখে ড্রাই ফ্রুটগুলোকে খুব ভালো করে ভেজে নেব।
এইরকম করে নাড়াচাড়া করতে করতে মিনিট দুয়েক পর ড্রাই ফ্রুটগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে নেব। ওদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরম করে নিয়েছি। গাজরগুলো ভাজার জন্য কড়াই গরম হয়ে গেলে 3 টেবিল স্পুনের মতো ঘি কড়াইতে ছেড়ে দিলাম। ঘি গরম হয়ে গেলে গ্রেট করা গাজরগুলো ওর মধ্যেই ছেড়ে দেবো। গরম ঘিতে গাজরগুলো আস্তে আস্তে ছেড়ে দিলাম। আপনারা চাইলে গাজর ঘিতে দেওয়ার আগেই এলাচ কিংবা যে কোনো রকম এসেন্স ফোড়ন দিয়ে নিতে পারেন, বাট আমি এটা পরে দেব। একটা স্প্যাচুলারের সাহায্যে গাজরগুলোকে নাড়াচাড়া করে ঘিয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখেই মিনিট পাঁচেক ধরে এই গাজরগুলোকে ভেজে নেব। অনেকেই পায়েস কিংবা হালুয়ার মধ্যে মিষ্টির ব্যালেন্স আনার জন্য সামান্য পরিমাণে নুন ব্যবহার করে থাকেন, তাই আপনারাও যদি চান রান্নার এই স্তরেই 1 পিঞ্চের মতো নুন দিতে পারেন, বাট আমি এটাকে স্কিপ করলাম। মিনিট পাঁচেক ধরে এইভাবে ভাজতে ভাজতে যখন গাজরগুলো সম্পূর্ণ ভাজা বা কুক হয়ে যাবে তখন এর মধ্যেই আগে থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটগুলো আমি অ্যাড করে দেবো। আপনাদের বাড়িতে থাকা যে কোনো রকম ড্রাই ফ্রুট ভেজে এইভাবে গাজর হালুয়ার মধ্যে অ্যাড করে দিতে পারেন। কড়াইতে গাজরের উপরে আমি এখন ড্রাই ফ্রুটগুলো ছড়িয়ে দিলাম। স্প্যাচুলা দিয়ে ড্রাই ফ্রুটগুলোকে গাজরের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। গাজরের সঙ্গে ড্রাই ফ্রুটগুলোকে খুব ভালো করে মেশানো হয়ে গেলে ওর মধ্যেই আমি চিনি অ্যাড করে দেবো। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারেন, অথবা যাদের সুগার আছে তারা এখানে সুগার ফ্রিও ব্যবহার করতে পারেন। আমি এখানে 200 গ্রাম চিনি দিয়ে দেবো, আপনারা আপনাদের গাজরের পরিমাণ মতো চিনিটা দিয়ে নেবেন। স্প্যাচুলার সাহায্যে নাড়াচাড়া করে গাজরের সঙ্গে চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখেই মিনিট পাঁচেক যখন এরকম নাড়াচাড়া করতে করতে চিনি গলে যখন সম্পূর্ণ ক্যারামেলাইজ হয়ে যাবে তখন এর মধ্যে দুধ অ্যাড করে দেবো। আগে থেকে জাল দেওয়া কাচের বাটির মধ্যে কেশর ভেজানো দুধটা এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। কেশর ভেজানো দুধটা প্রথমে দিয়ে দিলাম। এছাড়াও আমি বাকি যে দুধটাকে গাঢ় করে মালাই বানিয়ে রেখেছিলাম সেই দুধটাও এখন আমি একটু একটু করে এর মধ্যেই অ্যাড করে দিলাম। আপনাদের যাদের কাছে মিল্কমেড বা খোয়া ক্ষীর নেই তারা কিন্তু এরকম গাঢ় দুধ দিয়েও বানাতে পারেন, খেতে কিন্তু খুব টেস্ট হয়। স্প্যাচুলার সাহায্যে নাড়াচাড়া করে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। বাইন্ডিংয়ের জন্য এবং এই গাজরের হালুয়াটার মধ্যে একটা ক্ষীরের মতো টেস্ট আনার জন্য এখন আমি আমুল দুধ দিয়ে দেবো। আপনারা চাইলে এই আমুল দুধটাকে স্কিপও করতে পারেন, সেক্ষেত্রে এই গাজরের হালুয়াটা কুক করতে অনেকটা বেশি সময় লেগে যাবে। কড়াইয়ের মধ্যে 2 টেবিল স্পুন আমুল দুধ এখন দিয়ে দিলাম। স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে গাজরের সঙ্গে আমুল দুধটাকেও মিশিয়ে নেব। সম্পূর্ণ দুধ টেনে যাওয়ার পর হালুয়াটা আরও বেশি টেস্টি হওয়ার জন্য উপর থেকে মিল্কমেড ছড়িয়ে দিলাম। মিল্কমেড ব্যবহার করার জন্য হালুয়ার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। স্প্যাচুলার দিয়ে মিল্কমেডটাকে গাজরের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আপনাদের বাড়িতে যাদের কাছে খোয়া ক্ষীর বা মিল্কমেড নেই তারা এই পর্যায়ে রান্নাটাকে স্টপ করে দিতে পারেন এবং উপর থেকে বাড়িতে থাকা যে কোনো ড্রাই ফ্রুট ছড়িয়ে সার্ভ করে নিতে পারেন। স্প্যাচুলা দিয়ে নাড়ালে যখন দেখবেন এর থেকে ঘি বেরিয়ে আসছে তখন বুঝবেন সম্পূর্ণ কুক হয়ে গেছে হালুয়াটা। এখন গ্যাসের ফ্লেম লো করে দিয়ে কড়াইয়ের মধ্যে কিছুটা রোস্টেড কুচনো পিস্তা ছড়িয়ে দেব আর কিছুটা খোয়া ক্ষীর ছড়িয়ে দেব।
আজকে আমি যেরকম করে এই গাজরের হালুয়াটা বানালাম, ঠিক একই রকম স্টেপ মেনটেন করেই আপনারাও আপনাদের বাড়িতে একবার যদি বানিয়ে খেয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন যে এটা দেখতে যেমন অসাধারণ লাগছে, খেতেও কিন্তু সেই রকমই অসাধারণ হয়। এখন স্প্যাচুলা দিয়ে খোয়া ক্ষীরটাকেও গাজরের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম লোতে রেখেই মিনিট পাঁচেক স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে কুক করার পর যখন হালুয়া সম্পূর্ণ ড্রাই হয়ে যাবে এবং কড়াই থেকে হালুয়া স্লিপ করে যাচ্ছে, তখন বুঝবেন হালুয়া সম্পূর্ণ কুক হয়ে গেছে। এখন গ্যাস অফ করে দিয়ে হালুয়ার মধ্যে একটা খুব সুন্দর গন্ধ আসার জন্য একটা প্যানে 1 টেবিল স্পুন ঘি গরম করে নিয়ে ওর মধ্যে 3টি ছোট এলাচ ছিঁড়ে দিয়ে হালুয়ার উপরে ছড়িয়ে দেব এবং গোলাপের পাপড়ি উপরে ছড়িয়ে দিয়ে একটু ডেকোরেশন করে নেব। ঘিতে এলাচটা ভাজার পর যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখন গাজরের হালুয়ার উপরে এটা ছড়িয়ে দিলাম। অফ স্ক্রিনে আমি কিছুটা গোলাপের পাপড়ি ছড়িয়ে দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এখন দেখুন আমার গাজরের হালুয়া সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এরকম একটা কাচের বাটিতে এখন আমি সার্ভ করে নেব। তাহলে বন্ধুরা, আজকে আমার এই গাজরের হালুয়া রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, যাতে আগামী দিনে আমি আরও সুন্দর সুন্দর রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসতে পারি। এখন আমি আপনাদেরকে খুব কাছ থেকেই হালুয়াটা দেখাচ্ছি, দেখতে দেখুন কত সুন্দর লাগছে। ফ্রেন্ডস, তাহলে গাজরের হালুয়া ছাড়া গাজরের অন্য কোনো ধরনের ডেজার্ট যদি আপনাদের জানা থাকে তাহলেও সেটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের আমার এই গাজরের হালুয়ার রেসিপিটা আমাদের কাছে তো খুবই ভালো লাগলো, আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।